Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব Rule three, Adjective-এর শেষে ‘cy’ যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো Adjective-এর শেষে ‘cy’ যোগ হয়, তখন সেই শব্দটি সাধারণত কোনো অবস্থা, গুণ বা স্বভাব প্রকাশ করে। চলো কিছু উদাহরণ দেখি। accurate, সঠিক, accuracy, যথার্থতা। private, ব্যক্তিগত, privacy, ব্যক্তিগততা। efficient, দক্ষ, efficiency, দক্ষতা। decent, শালীন, decency, শালীনতা। frequent, ঘন ঘন, frequency, ঘনত্ব বা ঘন ঘন হওয়া। urgent, জরুরি, urgency, তাড়াহুড়ো বা জরুরিতা। fluent, সাবলীল, fluency, সাবলীলতা। brilliant, উজ্জ্বল, brilliancy, উজ্জ্বলতা। pregnant, গর্ভবতী, pregnancy, গর্ভাবস্থা। arrogant, উদ্ধত, arrogancy, উদ্ধত্ত। এইভাবে ‘cy’ যোগ করলে Adjective থেকে Noun হয়, যা কোনো গুণ বা অবস্থা বোঝায়। এখন তোমার পালা। এই নিয়মে তুমিও আরও কিছু শব্দ লেখার চেষ্টা করো নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। See you in the next class. Take care.